নমস্কার বন্ধুরা, তিতলি লাইফে নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি ফেসিয়াল ভিডিও স্টার্ট করছি। আজ করব টক দই দিয়ে একটি ফেসিয়াল। তো এই টক দই আমাদের স্বাস্থ্যের পক্ষে যতটা উপকারী, স্কিনের জন্য বা চুলের জন্য কিন্তু টক দই ভীষণ উপকারী একটি উপাদান। আমাদের এই অতিরিক্ত রোদ গরমের কারণে দেখা যাচ্ছে মুখের ত্বকটা কিন্তু অনেক বেশি আগের থেকে কালো হয়ে পড়েছে এবং গলা আর মানে মুখের মধ্যে কোনো রকম স্কিনের মিল নেই, গলাটা দেখা যাচ্ছে খুব বেশি কালো দেখাচ্ছে, তার ফলে একটা আনইভেন স্কিন টোনের সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে যাদেরকে রোদ গরমে বাইরে কাজের জন্য বেরোতে হচ্ছে বা যাদেরকে রান্নাবান্না করার জন্য অনেকক্ষণ সময় আগুনের কাছে থাকতে হচ্ছে, তাদের স্কিনের মধ্যে একটা দেখা যাচ্ছে যে সান ট্যান পড়ে গেছে অথবা কালো একটা প্যাচিনেস চলে এসেছে। সেই প্যাচিনেসকে কিভাবে টক দই দিয়ে দূর করা যায় সেই ফেসিয়াল আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ফার্স্ট স্টেপে কি করতে হবে, টক দইটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে টক দইটাকে দিয়ে একটা ক্লিনজার রেডি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ টক দই। এবারে এক চামচ পরিমাণ টক দইয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে চার থেকে পাঁচ ফোঁটা নারকোল তেল। নারকোল তেলের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে ক্লিন করতে ভীষণ সাহায্য করে, একদম ডিপলি ক্লিন করে তোলে। ক্লিনজারটাকে নারকোল তেল আর টক দই দিয়ে রেডি করে নিয়েছি। এইবার হাতের সাহায্যে খুব ভালো করে একটু গোটা মুখের মধ্যে লাগিয়ে দু থেকে তিন মিনিট হালকা হাতে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। তাহলে এটা আমাদের ক্লিনজারেরও কাজ করবে এবং মাসাজ ক্রিমেরও কাজ করবে। এই স্কিনের মধ্যে থাকা যত রকমের ময়লা ধুলো যা সব লেগে আছে সমস্ত কিছু খুব সহজে এই ক্লিনজারটার মাধ্যমে কিন্তু রিমুভ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট এইভাবে মাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল নিয়ে নিতে হবে, তারপর ক্লিনজারটাকে একটু মুছে পরিষ্কার করে নিতে হবে। সেকেন্ড স্টেপের জন্য একটা প্যাক রেডি করব। তার জন্য এখানে আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। দু চামচ টক দইয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচ পাতিলেবুর রস। এবার প্যাকটাকে খুব ভালো করে একটু চামচের সাহায্যে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, দেখবেন যাতে করে খুব ভালো মতন কিন্তু এই প্যাকটা মেশানো হয়। খুব ভালো করে মেশানোর পর দেখবেন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এবার এটাকে মুখের মধ্যে ক্লিন করে রাখা ফেসের মধ্যে খুব ভালো করে একটু অ্যাপ্লাই করে নিতে হবে। এই ফেস প্যাকটা আমাদের স্ক্রাবার এবং ফেস প্যাক দুটোরই কাজ করবে। চালগুঁড়ো আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের ডেড সেলকে দূর করবে এবং সেই সঙ্গে পুরনো দাগ ছোপ, কালো দাগ ছোপ যা রয়েছে সেটাকেও দূর করতে সাহায্য করবে। ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাকেও রিমুভ করতে চালগুঁড়ো সাহায্য করবে। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের দাগ ছোপ দূর করবে এবং রিঙ্কলস বা ফাইন লাইন্স যদি চলে এসে থাকে সেটাকেও দূর করতে ভীষণ সাহায্য করবে। এবার খুব ভালো করে প্যাকটাকে একটু মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে। দেখুন আমি যেমনভাবে একটা মোটা লেয়ারে ফেস প্যাকটাকে লাগিয়ে নিয়েছি সেইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর এইভাবে দশ থেকে বারো মিনিট পর্যন্ত ফেস প্যাকটাকে ফেসের উপরে রেখে দিতে হবে। এবার দশ থেকে বারো মিনিট পর ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে একটু হালকা হাতে ফেস প্যাকটাকে ফেসের মধ্যে এইভাবে কিন্তু একটু রাব করে নিতে হবে, তাতে করে ডেড সেলগুলো খুব সহজে রিমুভ হয়ে যাবে।
আর এই ফেস প্যাকটা আপনারা ঘাড়ে বা গলায় বা হাতেও যদি কোনো কালো বা সানট্যান পড়ে গিয়ে থাকে সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে তিন থেকে চার মিনিট পর্যন্ত হালকা হাতে ফেস প্যাকটাকে খুব ভালো করে মুখের মধ্যে সার্কুলার মোশনে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। একইভাবে ফেস প্যাকটাকে মাসাজ করে নেওয়ার পর এবার একটা ভেজা টাওয়েলের সাহায্যে একটু ফেস প্যাকটাকে মুছে আপনাদেরকে আমি রেজাল্টটা দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমার স্কিনটা দেখে বুঝতে পারছেন এটা কতটা উপকারী একটি ফেস প্যাক। এবার এইভাবে মুছে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপে কি করতে হবে। এখন মুখটাকে খুব ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেজাল্টটা। এইবার মুখটাকে ধুয়ে নেওয়ার পর অল্প করে একটু অ্যালোভেরা জেল এইভাবে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। নেওয়ার পর একটু মুখের মধ্যে খুব ভালো করে দুই হাতের সাহায্যে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। তবে বন্ধুরা একটা অনুরোধ করব, এই টক দইয়ের ফেসিয়ালটা আপনারা যদি পারেন তাহলে একটু রাত্রে করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্টটা আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আর যদি কারো রাত্রে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা দিনে করুন, কিন্তু এই ফেসিয়ালটা করার পর চার থেকে পাঁচ ঘন্টা রোদের আলোতে যাওয়ার একটু কম চেষ্টা করবেন। এবার অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে একটু এইভাবে মাসাজ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে একটু মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নিয়েছি, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্কিনটা আমার কতটা উজ্জ্বল এবং চকচক করছে। এইভাবে আপনারা যদি বাড়িতে একবার এই ফেসিয়ালটা করেন তাহলে দেখবেন মুখের মধ্যে থাকা সমস্ত রকমের যে কালো একটা ভাব চলে এসেছে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে একবার ব্যবহার করার ফলে। আর এই ফেসিয়ালটা যদি মাসে একবার করে আপনারা করে নিতে পারেন তাহলে দেখবেন পিগমেন্টেশন, মেচেতা এবং অতি পুরনো ব্রণের যদি কোনো দাগের সমস্যা থাকে সেটাও কিন্তু এটা ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের যদি কোনো অসুবিধে না থাকে তাহলে একটু কমেন্ট বক্সেও আমাকে জানাতে পারেন। আর যদি আমার কাছ থেকে কোনো ভিডিও আপনাদের দেখার থাকে সেটাও একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসার। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সকলে সবসময় খুব ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।